ভিসা হয়ে গেছে, ভিসা হয়ে গেছে দাদু। হাসিটা কি? সব বাদ, সবকিছুর আগে কর। তোর ভিসা পাইতে কতদিন সময় লাগলো?
5 মাস একদিন।
আরে না, সব মিলে নুলস্তাতে শুরু হয়ে 2 বছর।
ভাই, সব মিলে 2 বছর কাছাকাছি আর কি, মানে 2 বছর হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
তো অনুভূতি কি এই জায়গা 2 বছর পরে
অনুভূতি মানে আমি বইলা বুঝাইতে পারবো না।
স্পেশাল অনুভূতি। আচ্ছা, কার জন্য বেশি প্রাণ পড়ছে? কদি ভাবির লেগে না বাচ্চার লেগে?
নো, ছেলের জন্য।
এই ভিডিও কিন্তু ভাবিও দেখবে।
না, সমস্যা নেই, ছেলের জন্য সত্য কথা এটা।
ডিসেম্বর মাস, চারিপাশে শুধু ক্রিসমাস ট্রি, যেখানে যাবেন সেখানেই। এই যে রেস্টুরেন্টটা এলোমেলোভাবে দেখেন, এই যে ডালগুলো পড়ে আছে, এটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছে। আর এই জায়গায় সব কার্টুনের ভিতরে সব মাল জিনিস, লাইট টাইট সব কিছুই আছে। হয়তো বা দু একদিনের ভিতরে এটা রেডি হয়ে যাবে, চিকচিক ঝকঝক করে জ্বলবে। আর যাই হোক, কিচেনে চলে গেলাম।
গাড়ি মাড়ি দেখে
দৈনন্দিন জীবনের যে খাবার দাবার তৈরির যে প্রিপারেশন বা রেডি করার যে প্রস্তুতি থাকে সেটা করে নিচ্ছি।
পুরোনো আগের যুগের গাড়ি মাড়ি মরতে পারে।
এইসব তো প্রতিদিনেরই কাজ, 12টার আগে আমার শেষ করা লাগে।
আরে না, ওই যে
তো আপনারা দেখতেছেন সব দিনই আপনাদের কম বেশি আমি কিচেনের কিছু না কিছু ফুটেজ দিয়ে থাকি। তা আজকে এই যে মাল বানাচ্ছি, এই মালটার জন্য একটু বেশি তাড়াতাড়ি করে করতে হচ্ছে, কারণ আজকে হাতে অনেক কাজ জমে গেছে। অন্যদিন একটু হালকা রিল্যাক্স থাকলেও আজকে রিল্যাক্স নেই, প্রচুরভাবে আজকে চাপ আছে।
কালকে কি এসে গেছিলা?
আর ভিডিওর শুরুতে তো রিয়াকশন দেখছেন যে আজকে বিষয়টা হচ্ছে যে আমার কলিগ শাকিল ভাইয়ের তার ফ্যামিলি ভিসার মেসেজ আসছে বাংলাদেশে। এখন তো ফ্যামিলি ভিসা অনেক টাফ হয়ে গেছে, আগে কিন্তু ইজিলি বলতে এতটা ইজিলি মানে না, কিন্তু বর্তমান যে অবস্থান সেই অবস্থান থেকে আর কি দেখলে ইজিলি পাওয়া যাইতো, এখন অনেক কঠিন হয়ে গেছে ভিসা পাওয়া।
তা এই কথাটা তো এইভাবে কবি না, এই কথাটা তো করে কন্ট্রোল চৌধুরী না। মনে একা একা বইয়ে কি করবো?
যাই হোক, এখন 3টে 2 বেজে গেছে আর আমার অবস্থা খুবই খারাপ। এই যে কিচেনের ভিতরে দেখেন, এই যে সব কিছু এলোমেলো। দুপুরে যে সার্ভিসটা সেটাই শেষ করতে পারতেছি না। এই কাজগুলো মাত্র এখন অর্ধেকের মতো হয়েছে, আরও বাদ বাকি অর্ধেক করতে হবে। কিচেন একবারে শান্ত, আর যুদ্ধক্ষেত্রটা মনে করেন যে এখন একবারে শান্ত হয়ে রয়েছে, শুধু আমি একা আর আমার এই কাজ। এখন দেখা যাক মনের সুখে এই কাজগুলো শেষ করি একা একা।